আইসিসি চ্যাম্পিয়নস ট্রফি দেখতে রাজধানীর বসুন্ধরা শপিং মলে সৃষ্টি হয় উৎসবমুখর পরিবেশ। সকাল থেকেই ভিড় জমায় হাজারো ক্রিকেট প্রেমী। বিশ্ব ক্রিকেটের মর্যাদাপূর্ণ এ ট্রফি কাছ থেকে দেখার সুযোগ পেয়ে উচ্ছ্বসিত ভক্তরা। তানভীর আহমেদের রিপোর্ট।
বিশ্ব ক্রিকেটের অন্যতম আকর্ষণীয় আসর আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আসল ট্রফি দেখার সুযোগ হাতছাড়া করতে চাননি ক্রিকেট প্রেমীরা। ট্রফি দেখতে সকাল সকাল হাজির সব বয়সের মানুষ। ট্রফির পাশে দাঁড়িয়ে ছবি তোলার সুযোগ পেয়ে সবার চোখে মুখে ছিল আনন্দের ঝলক। কর্মব্যস্ত দিনেও বসুন্ধরা শপিং মলে ছিল ক্রীড়ামোদীদের ভিড়।
আমি কখনো ভাবি নাই আসলে আমি দেখতে পারবো ট্রফি। আমি খেলা দেখি প্রচুর, বাট এক্সাইটেড অনেক। ফার্স্ট টাইম দেখছি, ছবিও তুলছি, খুব ভালো লাগতেছে।
ওয়ান ডে ট্রফি দেখতে চাইছিলাম, আসতে পারিনি, এখন চ্যাম্পিয়ন্স ট্রফি দেখলাম, ভালোই লাগছে।
নাজমুল হোসেন শান্ত, বিরাট কোহলি, বাবর আজম সহ বিশ্ব ক্রিকেটের তারকারা এই ট্রফির জন্যই লড়াই করেন। তাদের নাম মনে করে ট্রফির সামনে দাঁড়ানোই যেন এক অন্যরকম অনুভূতি।
ট্রফি তো আমি টিভিতে কেউ পেতে দেখি, বাড়িতে কাছে থেকে দেখা হয়নি, এজন্য কাছে থেকে দেখতে আসলাম।
আমরা আশা করি বাংলাদেশ এটা আমাদের দেশে নিয়ে আসবে, তখন আমরা আবার ছবি তুলব।
হ্যাপি ফিল হইতেছে, বুঝাইতে পারবো না ফিলিংসটা।
আশা করি এটা আমাদের দেশে আসুক ফাইনালি।
শুক্রবার হোম অফ ক্রিকেটে নারী পুরুষ বয়স ভিত্তিক জাতীয় ক্রিকেট দলের সাথে সাবেক ক্রিকেটার ও সাংবাদিকরাও অংশ নেবেন ট্রফি প্রদর্শনীতে। চ্যাম্পিয়ন্স ট্রফি কোথায় হবে তার ভাগ্য এখনও নির্ধারণ না হলেও ট্রফি কিন্তু তার ভ্রমণ পরিক্রমা শুরু করেছে। পাকিস্তান, আফগানিস্তান হয়ে ট্রফি অবস্থান করছে বাংলাদেশে, সেখান থেকে ট্রফি যাবে সাউথ আফ্রিকায়। এবারে ট্রফিটি বাংলাদেশ জিতবে এমনটাই প্রত্যাশা ভক্তদের। Tanvir Ahmed, Channel I, Dhaka.